চল্লিশ পিস গিফট,
টোটাল আটচল্লিশ পিসের পাবেন গিফট।
মানে গিফট সহকারে দেড়শো কোরমা ডিশ।
এই যে দেখেন, এটাকে বলে হলো ডিনার সেটের জান এবং প্রাণ, কোরমারিস।
হুম, এটা পাবেন একটা, তাই নাকি?
ছয় থেকে আট ঘন্টা খাবার গরম থাকে। স্বর্ণ কালার ডিনার সেটের দাম কমে আছে ভাই।
কত?
দেখেন কত গর্জিয়াস একটা জিনিস।
রাইট,
দেখেন এটা যদি এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে
এই দেখেন গোল্ডেন ডিনার সেট কিনে দেন। ডিনার সেটের দাম নাকি কমে গেল, তাও আবার গোল্ডেন কালার ডিনার সেট ভাই,
ভাই, স্বর্ণ কালার ডিনার সেটের দাম কমে আছে ভাই।
তাই নাকি? কত পিসের ডিনার?
আজকে এমন একটা ডিনার সেট নিয়ে আসছি একশো দুই পিসের ভাই।
একশো দুই পিস।
আপনার সুকেস এই মাথাতে হে মাথা পর্যন্ত, আর কোনো কিছু পাশের পাশের ভাবিতে দাঁড় করতে হবে না।
ওরে, ধার করতে হবে না, তাও আবার গোল্ডেন।
না, আজকে গোল্ডেন এমন একটা ডিনার সেট নিয়ে আসছি, অনেকে মনে করতেন এগুলো মনে উঠে যেতে পারে।
আচ্ছা, ভাবিকে স্বর্ণ কিনে দিতে পারতেছেন না ছিনতাইকারীর জন্য।
আহারে ভাই, এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে উঠছে ভাই, আপনি আর গসা দেন।
এই দেখেন গোল্ডেন ডিনার সেট কিনে দেন, কিছুই হয় নাই। আচ্ছা দেখেন কিছুই কিন্তু হয় নাই।
এই যে দেখেন, এটা কি মনে করতে পারেন যে মনে হয় ছুরিতে মনে হয় ধার কমে আছে বা ধার ছাড়া ছুরি, ওইটা না, ওইটাও সংকট দূর করে দিতে আছে।
এটা ছুরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ছুরিতেও ধার আছে।
আচ্ছা, হুম, ছুরিতেও কিন্তু ধার আছে, একেবারে সব কেটে যাচ্ছে কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম কচু কাতা করে আলাইছে। এই যে এই যে ঠিক আছে, ওকে, ছুরিতে ধার আছে,
আচ্ছা ওকে, তাইলে দেখেন এই যে গোল্ডেন কালার ডিনার সেট ভাই।
গোল্ডেন কালার ভাই।
আচ্ছা,
আজকে এই ডিনার সেটের মূল আকর্ষণ কি থাকবে ভাই জানেন?
কি থাকবে?
আঠারোটা পাবেন প্লেট আর দশটা পাবেন কারিবাড়ি।
আঠারোটা প্লেট, দশটা কারি বাটি আছে।
বাংলার ইতিহাসে এই প্রথম তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে একশো দুই পিসে, আর দশটা থাকবে কারিবাড়ি।
আচ্ছা, একশো দুই পিসের ডিনার সেট। আচ্ছা, কি কি আছে একটু বলে দিই তো ভাই।
এই যে দেখেন, এখানে সাড়ে দশ ইঞ্চি থাকবে হলো আপনার রাইস প্লেট, যেটা ফুল প্লেট, এবং কবজি ডুবায় ভাত খাওয়ার জন্য, ডাল ভাত খাওয়ার জন্য থাকবে হলো আপনার ডিপ প্লেট থাকবে ছয়টা।
ফুল প্লেট, হুম, ডিপ প্লেট, আর ছয়টা, হুম,
এখান থেকে থাকবে হলো আপনার নাস্তা প্লেট থাকবে ছয়টা।
নাস্তার প্লেটও আছে ছয়টা, সিরামিক।
এগুলো কিন্তু প্রত্যেকটা সিরামিক ভাই, ওকে।
আচ্ছা,
এখান থেকে পাবেন হলো আপনার ছয়টা কাপ।
হুম, ছয়টা কাপ দেখেন, কাপের ডিজাইন কিন্তু খুব সুন্দর।
ভাই দেখেন একটু, জাস্ট আপনি যদি চা খাইতে নাও চান, এই কাপটা দেখলে খাবেন ইনশাল্লাহ।
হুম, খেতে মন চাইবে। আচ্ছা, প্রতীক সিরামিক্স।
এটা হলো প্রতীক ব্র্যান্ডের প্রতীক সিরামিক।
আচ্ছা,
এবং এটা পাবেন, কাপ পাবেন ছয়টা, পিস পাবেন ছয়টা।
হুম, ছয়টা।
এখান থেকে পাবেন হলো একটা সিরিয়াল কারিবাটি পাবেন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে এই যে দেখেন কমার্শিয়াল কারিবাটি পাবেন হলো চারটা।
বড় কারি বাটি
এই যে দেখেন এক দুই তিন, এই যে চার।
চার।
ভাই সবচেয়ে বড় সাইজের দুইটা রাইস ডিশ থাকবে, একটা থাকবে হলো আপনার রাউন্ড শেপ, আর একটা থাকবে হলো আপনার Oval shape.
হ্যাঁ, রাউন্ড শেপ, হুম, ওভাল শেপ।
এই যে দেখেন এই হলো ওভাল শেপটা, এই যে এটা পাবেন দেখেন এক হাত পরিমাণ।
আচ্ছা, এই যে ওভাল শেপটা পাচ্ছেন। আচ্ছা দেখেন দেখতে কত সুন্দর ডিজাইনগুলো।
দেখেন কত গর্জিয়াস একটা জিনিস।
রাইট,
এটা যদি আপনার বাসায় রাখেন বা ভাবির আর কিছু দিয়েন না, এরকম একটা ডিনার সেট দিয়ে ভাবির মনটা জয় করা কোনো ব্যাপারই না ভাই।
হুম হুম, রাইট রাইট,
একদম মনে করেন যে খুশি হয়ে যাবো ভাই।
আপনিও তো দিছিলেন এটা।
ভাই দিছি না ভাবির, ভাবিরে তো দিতেই হইব, এটাই।
আচ্ছা, ওকে, দিতেই হবে। আচ্ছা, এরপরে কোরমা ডিশ তো আছে।
এরপরে ভাই আসেন, যেটা হলো ডিনার সেটের জীবন এবং প্রাণ।
হ্যাঁ, কোরমা ডিশ।
এই যে দেখেন, এটাকে বলে হলো ডিনার সেটের জান এবং প্রাণ, কোরমা ডিশ।
হুম,
ছয় থেকে আট ঘন্টা খাবার গরম থাকবে। এটা পাবেন একটা, একটা।
এইটা থাকবে ঢাকনা সহ একটা। আচ্ছা, একেবারে গোল্ডেনের সাথে গোল্ডেন।
এই যে ভাই একটা টিস্যু বক্স দেখেন, গোল্ডেনের সাথে গোল্ডেন। খাবার খাইছেন, হাত মুছবেন কি দিয়া, কাপড় দিয়া?
ওয়াও। হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দিন নাই, বাদ দেন। এটা পাবেন একটা। এই যে ভাই দেখেন, চা খাবেন না?
ওয়াও।
এই যে কাপের সাথে, এই কাপের সাথে একমাত্র এটাই যায়।
হুম, রাইট।
এই যে দেখেন, এটা পাবেন ঢাকনা সহ দুইটা, এটা পাবেন ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা, ঢাকনা সহ দুই পিস, দুই পিস। আচ্ছা আচ্ছা,
এইখান থেকে এই যে ভাই ভাত খেয়েছেন, কোক খাইবেন না?
হুম,
এই যে মিখাও ক্রিস্টালের একদম ডায়মন্ড কাট করে, এটা পাবেন ছয়টা, ছয়টা থাকবে।
এটা থাকবে ছয়টা। আচ্ছা, ওকে,
এই যে এখান থেকে এই যে নুডলস বাটি পাবেন ছয়টা, এটাও ডায়মন্ড কাট করা।
নুডলস বাটি। আচ্ছা,
আইসক্রিম বাটি পাবেন ছয়টা, আইসক্রিম বাটি একদম শাপলা বাটি ছয়টা পাবেন হলো আপনার মিখাও ক্রিস্টালের পানির গ্লাস।
আইসক্রিম বাটি, একেবারে শাপলা বাটি। হুম, পানির গ্লাস। আচ্ছা,
এখান থেকে থাকবে হলো ভাই আপনার এই ওয়াইডি কোম্পানি, জার্মানির সুনামধন্য ব্র্যান্ড যেটা চামিজের।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আপনি ভাবতেছেন ফ্রি দিছি এর লেগে কি নর্মাল, তা না।
হ্যাঁ, এ ওয়াইডি,
এ ওয়াইডি কোম্পানি, এই যে ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডের চামিচ যদি কোনো ডিনারের সাথে কেউ দেয় এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
রাইট। হুম, আচ্ছা
এত ব্র্যান্ডের কোয়ালিটি ফুল চামিচ কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা পাবেন হলো আপনার ছয়টা, এবং সেম ব্র্যান্ডেরই আপনার টি স্পুন পাবেন ছয়টা।
কাঁটা চামচ ছয়টা,
এই যে দেখেন ভাই, কালারটা দেখেন জাস্ট একদম ম্যাচিং, এটা পাবেন ছয়টা।
টি চামচ, একেবারে ম্যাচিং। আচ্ছা, ওকে,
এরপরে ভাই সুগার পট পাবেন হলো আপনার ঢাকনা সহ দুই পিস, মিল পট পাবেন একটা।
সুগার পট। হুম, আচ্ছা,
ওকে, এই টোটাল একশো, হ্যাঁ স্যুপ বাটি আছে আপনার ছয়টা, স্যুপ চামিচ আছে ছয়টা, এটাও কিন্তু সিরামিকের, হ্যাঁ।
স্যুপ বাটি আছে তো? আচ্ছা, স্যুপ চামচও আছে ছয়টা, সিরামিকের।
এবং এটা ফল কাটার একটা ছুরি পাবেন।
ছুরি থাকবে।
এই টোটাল এই টোটাল একশো দুই পিসের মধ্যে এই যে গোল্ডেন কালার আপনি দেখেন, এটা পাবেন হলো আপনার তিনটা চামিচ থাকবে, হ্যাঁ কারি বাড়ার জন্য এটা পাবেন তিনটা।
আচ্ছা, এই যে চামচও কিন্তু আছে, একশো দুই পিস। হুম, তিনটা চামচ, তিনটা। ওকে,
এইখান থেকে একটা চিমটা পাবেন, রোজটাকে হাত দিয়ে উঠাইবেন সম্ভব না, এই যে চিমটা দিয়ে উঠে উঠে দিবেন।
একটা না, চিমটা লাগবে। আচ্ছা,
এই টোটাল একশো দুই পিসের ডিনার সেটের সাথে একশো দুই পিস।
একশো দুই পিসের ডিনার সেট। আচ্ছা, সাথে
এই যে এখান থেকে একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট পাবেন, এটার কোনো প্রাইস নাই, গিফট is গিফট.
এটা থাকবে গিফট।
হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড পাবেন এই প্লেটগুলো সাজানোর জন্য।
আচ্ছা, তাহলে টোটাল আটচল্লিশ পিস গিফট,
টোটাল আটচল্লিশ পিসের পাবেন গিফট।
মানে গিফট সহকারে দেড়শো পিস বুঝে নিব।
এই গিফট সহকারে দেড়শো পিস বুঝে নেবেন না, আপনি দেড়শো পিস হিসাব করবেন না ভাই, আমি সবার মতন না যে এই চামিচ সেটটাকে আপনি চব্বিশ পিস ধরবো ভাই, এটার দাম এক হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটা দিয়ে যদি আপনি চব্বিশ পিস কাউন্ট করেন নিজের কাছে খারাপ লাগে।
আচ্ছা, এইটা হচ্ছে আটচল্লিশ পিস থাকবে গিফট।
এটা গিফট, আপনি না নিলে আমার গিফট করে দিয়ে যাবেন, শেষ, ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না
ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে নাকি সারা বাংলাদেশ? তাইলে এই ডিনার সেটের প্রাইস কত দিচ্ছেন? গোল্ডেন।
ভাই। এই গোল্ডেন স্বর্ণের দাম যেহেতু কমছে, আজকে আমরা একটা কম প্রাইসেই দিব।
হ্যাঁ, কত থাকবে?
এটা রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো। হুম।
এবং এই গোল্ডেনের লিখিত গ্যারান্টি দিয়ে দেব, উঠাইতে পারলে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আমার লোক যায় নিয়ে আসবে আপনার বাসার থেকে, যদি উঠাইতে পারেন।
আচ্ছা।
আজকে অফার প্রাইসে থাকবে হলো আপনার মাত্র ষোলো হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম। ষোলো হাজার আটশো, একশো দুই পিসের গোল্ডেন ডিনার সেট,
একশো দুই পিসের ডিনার সেট, সাথে আটচল্লিশ পিস ফ্রি, ফ্রি।
আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
হ্যাঁ, অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, বা এক টাকাও লাগবে না।
আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই? কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না।
আর সবচেয়ে বড় কথা হলো আপনি কোথায় আসছেন?
আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজ।
আপনি ঢাকা এন্টারপ্রাইজে আসছেন, দোকান নাম্বার উনআশি একশো চৌত্রিশ।
হুম, একশো চৌত্রিশ।
এই নাম্বারগুলো তো থাকবেই, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, লাস্টে চারশো বিয়াল্লিশ, দুই হাজার তিন, এই দুইটা নাম্বারও যোগাযোগ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন যারা দোকানে এসে নিতে চান যে আমি দোকানটা দেখে আরো হাজারো আইটেম আছে দেখে একটা নেব, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আইসা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো চৌত্রিশ এবং উনআশি নাম্বার সব দেখে নেবেন।
হুম হুম। হ্যাঁ। হুম। আর উনআশি নাম্বার শপ।
এবং ক্যাপসুল লিফটের সামনে হাতের ডানে উনআশি, হাতের বামে একশো চৌত্রিশ দেখে নেবেন।
আচ্ছা, ওকে, একশো চৌত্রিশ। ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডিনার সেটগুলো নিতে পারবেন।